পার্টি, কি মনে হচ্ছে, পুলিশ কাজ করবে?
পুলিশ কিছু কাজ করে না, কিন্তু আমরা করাতে বাধ্য হব। তার কারণ হচ্ছে সেদিনকে আমরা যখন ডেপুটেশন দিতে সাউথ 24 পরগনা ডিএমের কাছে গেছিলাম, তো নিচ্ছিলেন না। ঘন্টা ধরে আমরা আন্দোলন করার পরে তারপর উনি ডেপুটেশন নিতে বাধ্য হন। তো সেরকমই আজকে বিজেপির আন্দোলন, এটা একটা খুব মানে টোকেন একটা আন্দোলন ছিল, খুব অল্প পর্যায়ে লোকজনকে আমরা করেছি। তার কারণ হচ্ছে চারিদিকে মাধ্যমিক পরীক্ষা চলছে, কোনো মাইক টাইক আমরা ব্যবহার করিনি। এরপর আন্দোলনটা আমরা ডিসি অফিস ঘেরাও করবো, তারপর যদি ওনারা গ্রেপ্তার না হয় তারপর আমরা লালবাজার ঘেরাও করবো।
সোনা পাপ্পু সাউথ কলকাতায় একটা বড় নাম আছে, যত কনস্ট্রাকশন অ্যান্ড ইলিগাল কনস্ট্রাকশন সব জায়গায় তো লোকদেরকে প্রোভাইড করে, ম্যান পাওয়ার প্রোভাইড করে। আর ও যখন যায়, ওর বাইক র্যালিতে প্রায় 200-300 ছেলেরা যায়, ওর কার্যকর্তা হিসাবে যায়। ওরা কিন্তু পার্টির ঝন্ডা ধরে না, ওরা কিন্তু শুধু সোনা পাপ্পুকে চিনে। তো এরকম একটা বড় নাম করা লোককে শুভেন্দু দা বলেছেন যে ইলেকশনের পর এরকম যত আছে সবাইকে আমরা শেষ করে দেবো, আলাদা করে দেবো, যোগী আদিত্যনাথ কারে করবো। তো ওরা ইলেকশনের আগে ওরা নিজের তাণ্ডব করবে না বিজেপি কার্যকর্তার উপর?
দেখো, আমাদের না ডেমোক্রেসি রক্ষা করতে গিয়ে প্রায় 300 জন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে বলিদান হয়ে গেছে। আজকে কিন্তু কাশ্মীরের বুকেও আজকে তত্তর করে তিরঙ্গা উঠছে, সেখানে জঙ্গিরা আমাদের বিরুদ্ধে কিছু করতে পারেনি। আমরা তাদের সাথে লড়াই করেছি, লড়াই করে আজকে দেখেছো 370 ধারা ওখান থেকে উড়ে গেছে। এবং আজকে এই গুন্ডা বদমাশ তো আমাদের কাছে নস্যি। আজকে দেখুন, এরা কয়েকটা টাকার বিনিময়ে এরা নিজেরাও জানে না সমাজের কত ক্ষতি করছেন। সোনাবাপুর ছেলেপেলে আসে শুনেছি নিজের, তো তারা তো বড় হবে, কি সমাজে বড় হবে যেখানে এরকম 200 জন লোক নিয়ে এসে উনি বোমগুলি পুস্তক নিয়ে সবাইকে ভয় দেখাবেন? সেরকম সমাজে উনি ওনার ছেলে বা মেয়ে যিনি আছেন তাকে বড় করতে চাইছেন। আমি শুনলাম জাস্ট কয়েক মাস হলো একটি ছেলে হয়েছে, আর একটি ছেলের বয়স আছে। তো উনি কি চান যে এরকম একটা সমাজ তৈরি করতে? আসলে কি বলতো, এইসব লোকেদের ইউজ করে হচ্ছে তৃণমূল নেতারা। তার কারণ হচ্ছে সোনাবাপ্পু শুধুমাত্র কসবার না, তোমার আশেপাশে যত অঞ্চল আছে সেখানেও ভোট করানোর জন্য, ভোট লুট করানোর জন্য এদেরকে তৃণমূল ব্যবহার করে, তোলাবাজি করার জন্য এদেরকে তৃণমূল ব্যবহার করে। আজকে কাজে লাগছে ব্যবহার করছে, তারা দেখবে কাজে লাগবে না, এদেরকে সরিয়ে দেবে। এর আগেও এখানে সেই তাস ছিল গিলে মেটে, তার সাগরেদ ছিল সোনাবাপ্পু, সেখান থেকে ওর উত্থান। আমি শুনেছি আর হাফ মার্ডার কেসের পর থেকে ওর উত্থান হয়েছে। প্রথমে জাভেদ খান কসবার, তারপর এখন তোমার দেবাশিস কুমার থেকে শুরু করে এখানকার বৈশ্বানর থেকে শুরু করে সব নেতা মন্ত্রী ওনার থেকে ওর থেকে মদত নেয়। কিন্তু আমি তোমার এই ক্যামেরার মাধ্যমে দিয়ে সোনাবাপ্পুকে বলে দিচ্ছি, বা সোনাবাপ্পুর মতো এরকম যারাই আছে তাদেরকে বলছি যে আপনারা সুস্থ সমাজে ফিরে আসুন। ভারতীয় জনতা পার্টির সরকার আসন্ন, সরকার হতে চলেছে। আপনারা সুস্থভাবে সমাজে বাঁচুন, মাথা উঁচু করে বাঁচুন। ভারতীয় জনতা পার্টি সরকার করবে এবং ভারতীয় জনতা পার্টি সিন্ডিকেটকে ভেঙে চুরে চুরমাচুর করে দেবে। কোনো সিন্ডিকেট চলবে না, যে যার মতো কাজ করবে সেটা করবে, কিন্তু কোনো সিন্ডিকেট, কোনো গুন্ডাবাজি, কোনো জোর জুলুম চলবে না। শুভেন্দু অধিকারী বলে গেছিলেন যে যেভাবে ওখানে তোমার যোগী আদিত্যনাথ গুন্ডা দমন করেছেন, সেম এটাও গুন্ডা মুক্ত পশ্চিমবঙ্গ, গুন্ডা মুক্ত কলকাতা, গুন্ডা মুক্ত দক্ষিণ কলকাতা করা হবে। সুতরাং আবেদন করছি আমরা, আপনারা এইসব কাজ থেকে বিরত থাকুন। আজকে কিন্তু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা জাগ্রত, আর যদি না শুধরান তাহলে ভারতীয় জনতা পার্টি আপনাদের শুধরে দেবে।
প্রীতম দা, এই যে লাস্ট উইকে যে বোমবাজিটা হয়েছিল গোলপার্কে, ওর অ্যাকচুয়াল রিজনটা যতটা আমরা জানতে পেরেছি ওটা হচ্ছে কাকুলিয়া স্লাম এরিয়াতে প্রমোটিং জন্য। দুটো দল ছিল যেটা প্রমোটিং করবে, ওটা আবেদন দিয়েছে। ওর মধ্যে একটা ছিল সোনাপাপু, একটা ছিল যে দলটা পেয়ে গেছে। তো এই যে বোমবাজি অ্যাকচুয়াল রিজন হচ্ছে প্রমোটিং, যে ওই স্লাম এরিয়াতে, স্পেশালি ওই স্লাম বস্তিতে, ওই বস্তিতে যাদের বাড়ি আছে, যারা জীবন দিয়ে দিয়েছে প্রায় 20 বছর, 50 বছর, অনেক লম্বা ওদের ইতিহাস আছে, ওদেরকে তুলে স্লামে ওরা প্রমোটিং করে দেয়। তো টিএমসি এখন শুধু ওই কাকুলিয়া বস্তিতে না, যতটা আমরা পেয়েছি ইনফরমেশনটা, কলকাতা সিটিতে অনেকগুলো বস্তি আছে, ওখানে প্রমোটিং করেছে। 10টা, একটা যে স্লাম আছে ওর মধ্যে 10 জন থাকছে, তো তিনজন চারজন যদি রাজি হয়ে যাচ্ছে তাহলে ওদেরকে 2 লাখ টাকা, 3 লাখ টাকা, 1.5 লাখ টাকা এরকম দিয়ে দিচ্ছে। বাদ বাকি যারা রাজি হচ্ছে না ওকে ফোর্সফুলি ওখান থেকে তুলে দিচ্ছে। তো আলটিমেট যদি বিজেপি সরকার চলে আসে বা ইলেকশনের আগে ওরা যে এভাবে যে ওদেরকে তুলছে, ওর ইম্প্যাক্টটা কীভাবে পড়তে পারে?
সাংঘাতিকভাবে পড়বে। তার কারণে ভারতীয় জনতা পার্টির সরকার আজকে আসতে চলেছে এবং সেটার দেওয়াল লিখন পরিষ্কার। ভারতীয় জনতা পার্টির সরকার আসবে এবং এই বস্তি এলাকাগুলো, স্লাম এলাকাগুলোতে আমরা সরকারিভাবে বিডিংয়ের মাধ্যমে আমরা এই সত্যিকারের আজকাল আমরা উত্তরণ উত্তরণ লিখেছে, উত্তরণ হয়নি, উত্তরণ না হয় সোনাবাপুর উত্তরণ হয়েছে। সুতরাং সোনাবাপু, বাপি হালদারের মতো লোকজন উত্তরণ হয়েছে। সুতরাং আমরা সত্যিকারের যে উত্তরণ, সেই উত্তরণটা ভারতীয় জনতা পার্টির সরকার এসে করবে। তোমরা দেখেছো তোমার বোম্বেতে, মুম্বাইতে যে বিশাল বড় স্লাম এরিয়া আছে, সেটাও আছে ডেভেলপ হচ্ছে। সেটা কিন্তু সরকারিভাবে বিড করে সরকারিভাবে সে কোনো সংস্থাকে দেওয়া হয়েছে। সেরকমভাবে পশ্চিমবঙ্গ যে স্লাম এরিয়াগুলো আছে সরকারিভাবে বিডিং হবে, তাদেরকে মাথা গোঁজার স্থান আজকে ভারতীয় জনতা পার্টি করে দেবে এবং সেটা সবাইকে নিয়ে করবে, সবার সম্মতি নিয়ে করবে, কাউকে ওঠানো হবে না, প্রত্যেককে নিজের অধিকার দেবে ভারতীয় জনতা পার্টি।
ইলেকশনে প্রায় 2 থেকে 3 মাস বাকি আছে ডিক্লারেশনে, আর ওর আগে টিএমসি যে আছে এভাবে কাজ করছে, তো ওরা কি টাকা তোলার জন্য এই স্লামে জমিনটা বিক্রি করছে না ওদের জন্য ডেভেলপমেন্ট জন্য কাজ করছে?
আজকে দেখো টাকা তোলার জন্যই, তার কারণ হচ্ছে এনারা তুমি দেখেছো, শুভেন্দু অধিকারী নিজে বলে গেছেন, বিরোধী দল নেতা, এরা কাদের কাদের সাথে আছেন। একজন মার্ডারের আসামি, তিনি দেবাশিস কুমার, এই সাউথ কলকাতার একজন স্বনামধন্য রাজনৈতিক ব্যক্তি, রাসবিহারীর এমএলএ এবং একজন এমআইসি, তার সাথে ঘুরে বেড়ান, তার ভোট করানোর জন্য এখান থেকে যায়। জাভেদ খান এখানকার ক্যাবিনেট মন্ত্রী কসবার, যে অঞ্চলে তুমি বসে কথা বলছো, সেখানেও ঘুরে বেড়ান। এখানকার আপনার যাদবপুরের সায়নী ঘোষ, সেখানেও উনি যান, অবাধ বিস্তর। এবং এখানকার এই পাশের অঞ্চলের যে আপনার কাউন্সিলর বৈশ্বানরবাবু, আমি শুনেছি ওনার হয়ে বৈশ্বানরবাবুই কোর্টে দাঁড়াচ্ছেন, মানে দুষ্কৃতীদের হয়ে দাঁড়ানোটা কোর্টে প্লিড করছেন বৈশ্বানরবাবু নিজে স্বয়ং। তো সুতরাং গুন্ডাদের সরকার আর নেই দরকার। আমি আপনার ক্যামেরার মাধ্যম দিয়ে প্রত্যেক গুন্ডা এবং সিন্ডিকেট করে যারা নিজেদের পেট চালাও, যারা বাধ্য হয়ে তৃণমূলের ঝান্ডা ধরে কাজ করতে বাধ্য হচ্ছ, তাদের প্রত্যেককে বলছি, সমাজ বিরোধী কোনো কার্যকলাপ করা যাবে না। তাহলে কিন্তু যোগীজির মতো এখানে অ্যাকশন হবে, এবং অ্যাকশনটা কী অ্যাকশন তো বুঝতেই পারছো। সুতরাং সবাই সবার অধিকার মতো, সবাই সবার কাজ মতো ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা ঘরে কাজের ব্যবস্থা করবে, যেটা অন্যান্য প্রদেশে আমরা করে দেখিয়েছি, পশ্চিমবঙ্গে হবে, কলকাতাতে হবে, সাউথ কলকাতাতে হবে, কসবাতে হবে। সুতরাং দুর্নীতি থেকে, সিন্ডিকেটবাজি থেকে, তোলাবাজি থেকে আপনারা দূরে যত তাড়াতাড়ি সরে যাবেন তত আপনাদের জন্য মঙ্গল, সমাজের জন্য মঙ্গল।
ইলেকশনের আগে সোনা পাপ্পু নিজেকে রক্ষা করার জন্য, নিজের অস্তিত্বকে রক্ষা করার জন্য, আর আলটিমেট যে এই যে ইলিগাল কনস্ট্রাকশন বা লিগ্যাল কনস্ট্রাকশন থেকে টাকা ও আর্নিং করছে, এসব করার জন্য ও বিজেপি যে কার্যকর্তা আছে ওদের উপর অ্যাটাক করতে পারে কি পারে না? আর করতে করে তাহলে আপনারা কি করবেন?
যদি বুদ্ধিমান হয় তাহলে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর অ্যাটাক ট্যাটাক করলে আমরা হচ্ছে বুঝে নেব। আমাদের 300 জন কর্মী কার্যকর্তাদের উপর অলরেডি অ্যাটাক হয়েছে। আমাদের 2 মে 2021-এর পর থেকে যে সন্ত্রাস, যে জিহাদি আক্রমণ চলেছে তার বিরুদ্ধেই আমরা লড়াই করছি এবং আমরা বেঁচে রয়েছি। এবং এবার যে আমাদের যে মেম্বারশিপ ড্রাইভ হয়েছে সেখানেও প্রায় কোটিখানেক মেম্বার আমাদের সারা পশ্চিমবঙ্গে হয়েছে। এবং আমরা যে বিএলএ দিতে পেরেছি সেটাও পশ্চিমবঙ্গের ইতিহাস, তোমার রাজনৈতিক ইতিহাসে প্রথম যে বিরোধী দল এত সংখ্যক বিএলএ দিতে পেরেছে। সুতরাং আজকে তো ট্রেলার দেখলে, এরপরে সেকেন্ড ট্রেলার আমরা দেখাবো ডিসি অফিস, যদি অ্যারেস্ট না হয় সোনা পাপ্পু বা গুন্ডারা। এরপর যদি না হয় তাহলে যে অ্যাকচুয়াল সিনেমাটা, ফুল লেংথ সিনেমা, সেটা কিন্তু লালবাজারে হবে। তো সুতরাং সোনা পাপ্পু, বাপি হালদার এদের মতো যারাই সমাজ বিরোধী কাজ করছো তাদেরকে আমরা আগাম বলছি শুধরে যান, নাহলে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আপনাদের শুধরে দেবে।
আপনি বলেছেন বুথ লুট করে সোনা পাপ্পু, কিন্তু এসআইআর জন্য দিদি মমতা ব্যানার্জি উনি নিজে দিল্লিতে গেছেন। আমরা প্রথমবার দেখলাম একটা সিটি মুখ্যমন্ত্রী একটা একদম ব্ল্যাক কাপড় পরে আর অ্যাডভোকেট হিসাবে নিজেকে রিপ্রেজেন্ট করছে। এটা নিয়ে আপনারা সাউথ কলকাতা ডিস্ট্রিক্ট কি বলছেন?
আজকে আমাদের লজ্জা, বাংলা বাঙালির লজ্জা যে বাংলার আফটার অল উনি আমাদের মুখ্যমন্ত্রী, উনি যান করুন, উনি তো অ্যাজ এ পিটিশনার হিসেবে গেছেন, বা উনি সওয়াল করুন, যদি পারেন করুন, তো আপনি এটা অনুবাদ রাখুন, আপনি ইংরেজি বলতে হবে না, করে শুধু আপনি হাস্যকর হচ্ছেন না, পুরো বাংলার সমাজকে বাঙালিদের হাস্যকর করছেন। ইংরেজি আপনি নাই বলতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে, আপনি আমার মাতৃভাষায়, মিষ্টি ভাষায়, বাংলা ভাষায় কথা বলুন, তার জন্য একজন ইন্টারপ্রেটার নিয়ে যান। কিন্তু আপনি যেই যেই কথাগুলো, যেই যেই মিথ্যা কথা বলেছেন, আজকে সুপ্রিম কোর্টে যে নোটিশ দিয়েছে সেগুলো সবটাই বলে দিয়েছে যে ওনার যে মিথ্যে বচন উনি করেছেন তা কোনোটাই মান্যতা দেয়নি। এবং সোমবার দিন আমরা দুধ কা দুধ পানি কা পানি যেটা হবে সেটা দেখে নেবে। এবং এসআইআর ভারতবর্ষের গণতন্ত্রের জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য খুব দরকার। তার কারণ হচ্ছে demography is democracy's destiny. Demography change হয়ে যাচ্ছে। ওনারা যেভাবে এই কসবা যেখানে বসে রয়েছে, এই কসবা একটা সময় ফেমাস ছিল, ছোটোখাটো এখানে কারখানা ছিল, আজকে ফেমাস হয়ে গেছে। এর আগে বামফ্রন্টের সময় কসবা ফেমাস হয়েছিল কিসের জন্য? এখানকার স্বামীজিদের হত্যা করা হয়েছিল, আনন্দ মার্গীদের এই কসবার যে বিধানসৌধ সেখানে ফেলে হত্যা করা হয়েছে। এখন তৃণমূলের জন্য কেন কসবা ফেমাস? কসবা ফেমাস হচ্ছে রেপের জন্য, কসবা কাণ্ডর রেপ ল কলেজে। এবং কসবা কেন ফেমাস? এখানে গুলশন কলোনির মতো রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের কলোনি করে উঠেছে। জাভেদ খান এখানকার যে এমএলএ, তিনি ওখানে গড়িয়ে উঠেছেন কেননা ভোট ব্যাংক করার জন্য। ওখানে এনে বিভিন্ন লোকেদের রাখছেন। 3 লাখ জনসংখ্যা আমরা বিভিন্ন সংবাদপত্র থেকে জানতে পেরেছি, আর ভোটার হচ্ছে মাত্র 2000। এরাই বিভিন্ন জায়গায় এসে ভোট লোড করার চেষ্টা করে এবং ভোট লুট করেছে। আমাদের যত কটা কাউন্সিল ইলেকশন এখানে হয়েছে তার ভোট লুট করে জিতেছে। সুতরাং 2026-এ আর নেই দরকার ভোট লুটের সরকার, এটাই স্লোগান নিয়ে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে এবং ওরা বোঝাবে যে প্রধানমন্ত্রী স্লোগান দিয়ে গেছেন যে আর নেই দরকার, তাই চাই বিজেপি সরকার। আমাদের বিজেপি সরকার হবে এবং এখানে সত্যিকারের সোনার বাংলা আমরা তৈরি করব।
শুভেন্দু অধিকারী এই 3 দিন আগে, দুদিন আগে ধর্মতলাতে উনি একটা চাকরি চাই অভিযানে গেছিলেন, ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা কার্যক্রম ছিল ওটা। ওর নেক্সট ডে টিএমসি ওনাকে বলছেন যে আপনি সারদা নারদা কেসে ছিলেন বলে আপনি ওখানে গেছেন, আর ওয়াশিং মেশিনে আপনি ওয়াশ হয়ে গেছেন। এটা নিয়ে আপনি কি বলবেন?
তোমার মুখ্যমন্ত্রীর কাছে না ইকোনমিক উইং বলে একটা আলাদা ওনার দপ্তর আছে, যেটাতে বিভিন্ন রকম, যেরকম ইডি, বিভিন্ন কেউ যদি অর্থনৈতিক কেলেঙ্কারি করে তার জন্য ইডি আছে, সেম স্টেটের জন্য ইকোনমিক উইংস বলে আছে, সেটা মুখ্যমন্ত্রীর কাছে আছে। যদি মুখ্যমন্ত্রীর কাছে প্রমাণ থাকে, উনি বারবার বলেন, এর আগেও যিনি এসআইআর করছেন, যে আমাদের ইলেকশন কমিশনার এখানকার যিনি আছেন মিস্টার আগরওয়াল, তাকেও ভয় পাওয়ানোর জন্য বলছে আমার কাছে অনেক আছে, আমি খুলে দেবো, এই করে দেবো, সে করে দেবো। তো ওই ফাঁকা আওয়াজ বললাম আপনি, যদি আপনার কাছে কিছু থাকে আপনি করুন না। ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তা তো লড়াই করছে, আপনার এই আপনার যে মহাজঙ্গলরাজ, প্রধানমন্ত্রীর ভাষায় যে মহাজঙ্গলরাজ আজকে পশ্চিমবঙ্গে আপনি তৈরি করেছেন, তার বিরুদ্ধেই তো আমরা লড়াই, তার বিরুদ্ধেই তো আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে যাচ্ছি। সুতরাং মুখে বড় বড় কথা বললে হবে না, আপনারা প্রমাণ দিয়ে, কোর্ট খোলা আছে, সব কিছু খোলা আছে। নাটক করতে কোর্টে চলে গেছিলেন গতকাল। বিরোধী দলনেতা, হিন্দু হৃদয় সম্রাট আজকে যেভাবে সারা পশ্চিমবঙ্গে কোনো ঘটনা হলে ছুটে যাচ্ছেন, সে আনন্দপুরের 40 জন তৃণমূলের দ্বারা হত্যা হোক বা আপনার সে আলিপুরদুয়ারের বন্যা হোক, যেখানেই হচ্ছে সেখানে উনি ছুটে যাচ্ছেন। সেই জন্য ওনাকেই বেশি করে এরা আক্রমণ করছে এবং আক্রমণের ভাষা কোনো ঠিক থাকছে না। ভয় পেয়ে গেছে মমতা, বুঝে গেছে জনতা।
একটা last question, South Kolkata youth BJP district office youth জন্য কি কাজ করছে, ইউথের জন্য কিভাবে ক্যাম্পেইন করবে?
দেখুন, আজকে তো আমরা প্রত্যেক ইউথকে বোঝানোর চেষ্টা করছি যে চাকরি চাই, জব চাই, কর্মসংস্থান চাই। আমি তোমাকে তোমার ক্যামেরার মাধ্যম দিয়ে সাউথ কলকাতা কেন, পশ্চিমবঙ্গবাসীর প্রত্যেকটা ইউথকে আমরা বলতে পারি, যেভাবে আমরা আশেপাশের যে রাজ্যগুলোতে করে দেখিয়েছি, আসামের মতো একটা জায়গায় সেখানেও সেমিকন্ডাক্টর ফ্যাক্টরি হয়েছে, যে টাটাকে মমতা তাড়িয়ে দিয়েছিলেন, তিনি ওখানে গিয়ে সেমিকন্ডাক্টর ফ্যাক্টরি করছেন বা 25,000 কোটি টাকা বিনিয়োগ করেছেন। ওখানে সেমিকন্ডাক্টর অলরেডি প্রোডাকশনও স্টার্ট হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে আমরা সেই সেমিকন্ডাক্টর হাতে পেয়ে যাবো। সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়েদের নতুন করে চাকরি হচ্ছে। আজকে নরেন্দ্র মোদী, তুমি যে আজকে আমাকে ফেসবুক করছো, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য আলাদা করে একটা 250 কোটি টাকার আলাদা করে রেখেছেন এবং সেইগুলো ইউথের জন্যই করা হচ্ছে। সুতরাং সেই ইউথরা এই সোনাপাপ্পুর মতো গুন্ডা বদমাইশ প্রমোটিং অসাধু ব্যবসায়ী না হয়ে সত্যিকারের কাজ করার জন্য স্মার্ট যে আমাদের বিভিন্ন রকম প্রকল্প আছে, তোমার স্টার্ট আপ প্রকল্প আছে, সেগুলো করবেন। বাংলার সাথে সাথে পুরো ভারতবর্ষকেও আজকে আপনি বিকশিত করবেন। প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখেছেন 2047-এর মধ্যে বিকশিত ভারত, সেই বিকশিত ভারত করতে গেলে বিকশিত বাংলাও করতে হবে। আর বিকশিত বাংলা করতে গেলে বাংলার প্রত্যেকটা ইউথকে সামনে নিয়ে আসতে হবে। প্রধানমন্ত্রী প্রচুর প্রকল্প, আজকেই আপনার গতকালই আপনার আমাদের যে সভাপতি শমীক ভট্টাচার্য উনি বলেছেন যে বিশ্বকর্মা যোজনা থেকে শুরু করে আপনার মুদ্রা থেকে শুরু করে অনেক জায়গায় অনেক প্রকল্প এখানে হতে দেয় না। আপনাদের আয়ুষ্মান ভারত থেকে শুরু করে কোনো প্রকল্প হতে দেয় না। বিশ্বকর্মা যোজনা হচ্ছে প্রত্যেকটা যে প্রান্তিক ছোটোখাটো যারা কাজ করে তাদেরকে 1,10,15,000 টাকা করে দেওয়ার জন্য স্কিম নরেন্দ্র মোদী করেছিলেন। এইখানে মমতা ব্যানার্জি সে নরেন্দ্র মোদীর করা স্কিম আটকে দিয়েছেন, আয়ুষ্মান ভারত উনি আটকে দিয়েছেন, এরকম প্রচুর স্কিম আছে সেগুলো আটকে দিয়েছেন। তো সুতরাং ইউথরাও আজকে বুঝতে পারছে, আজকে যেভাবে ইউথরা রাস্তায় নামছে, ইউথরা যেভাবে আমাদের চাকরি চাইয়ের ক্যাম্পে এসে নিজেরা পোস্ট কার্ড বানিয়ে পোস্ট কার্ডে সাইন করছে, যেগুলো আলটিমেটলি নবান্নের চতুর্তলা পৌঁছে দেবো, সেগুলো বুঝতে পারছি। ইউথরাও বুঝতে পারছে সত্যিকারের সোনার বাংলা, সোনার কলকাতা, তিলোত্তমা কলকাতা করার জন্য আমাদের হিন্দু হোমল্যান্ড যিনি দিয়ে গেছেন শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টিই পারে একমাত্র সেটাকে প্রতিষ্ঠা করার জন্য। যেরকম আমরা ভারতবর্ষের মানে অখণ্ড ভারতের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র একজন বাঙালি, তাকে যেমন তার যে মূর্তি আমরা স্থাপন করেছি রাজপথে, যেটা আমাদের কর্তব্য পথ, সেখানে কিন্তু আমাদের তিনটে সেনা এবং সাথে রক্ষামন্ত্রী এবং আমাদের ডিফেন্স মিনিস্টার এবং প্রধানমন্ত্রী এই 26শে জানুয়ারি যে স্যালুটটা দিয়েছেন, এটা নেতাজি সুভাষচন্দ্রের পদতলে দিয়েছেন প্রথম, এবং সেটা কিন্তু একজন বাঙালির পদতলে। সুতরাং যেরকম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আমাদের 150 বছরের বন্দে মাতরম, সেরকম আমাদের এখান থেকেই গেছে আমাদের গান জনগণমন, সেই তাদের সেই মনীষীদের সম্মান দিয়ে এবং সেই আমাদের হিন্দু বীর সন্ন্যাসী বলে গেছিলেন যে গর্ব করে বলো আমি হিন্দু, আমরা ওই দীক্ষায় দীক্ষিত। তো সুতরাং আমরা সেইভাবেই সত্যিকারের বিবেকানন্দের ভাবনায়, নেতাজির ভাবনায়, শ্রী অরবিন্দর ভাবনায়, আমাদের নেতাজি সুভাষচন্দ্রের ভাবনায় আমরা নতুন করে সত্যিকারের সোনার বাংলা করে উঠব এবং বিকশিত ভারতের সাথে সাথে বিকশিত পশ্চিমবঙ্গ হবে, বিকশিত কলকাতা হবে, তিলোত্তমা কলকাতা হবে, বিকশিত সাউথ কলকাতা হবে, বিকশিত কসবা হবে, বিকশিত প্রত্যেকটা অঞ্চল হবে।
কত ভিউ হলো?